আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার রেসিপিগুলো কেমন লাগে সেটাও জানাবেন। আমি ঘরে থাকা উপকরণ দিয়ে সহজ সহজ রেসিপি সবসময় দেওয়ার জন্য চেষ্টা করি, আর সহজ রেসিপি সবসময় পাবেন রান্নাঘর জিরো ওয়ানে। আজকে নিয়ে আসলাম একটা হালুয়া রেসিপি, এত টেস্ট, সামান্য কয়েকটা উপকরণ, এটা কিন্তু সবসময় আমাদের ঘরে থাকে। তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত রেখে নিন। এখানে আমি এক বাটির মতন নিয়েছি বেসন, এক বাটি নিয়েছি, আপনারা কাপ মাইপে নিতে পারেন। আর সেখানে আধা বাটি আমি সুজি ব্যবহার করব। এখানে প্রথম আমি একটু ঘি দিয়েছি, ঘিটা ঘিটা আগে মেল্ট করে নিয়ে নিতে হবে অবশ্যই। তারপরে খুব সুন্দর করে ভোনাই করে নিতে হবে, ভুনতে হবে। দেখুন ভোনা পর কিন্তু ঘিটা যেতে যে মানে সুজি আপনার বেসনটা মানে ঘিটা টেনে নিয়েছিল, এসব করে নিয়েছিল তেলটা, সেটা কিন্তু এখন কিন্তু একদম ছেড়ে দিয়েছে। তারপরে কয়েক মিনিট বেসনটা ভেজে নেওয়ার পর তারপরে আমি সুজিটাও একসাথে দিয়ে দিলাম। একসাথে দিয়ে এটা কয়েক মিনিট আমি ভেজে নেব। ভেজে নিলে কী হবে, খুব কাঁচা গন্ধটা চলে যাবে, একদম ভাজা ভাজা মিষ্টি একটা ঘেরা একটা মানে ভালো সুন্দর একটা ঘ্রাণ বের হবে। এটা হয়তো আমি সাত থেকে আট মিনিট আমি ভেজে নেব, এর উপরে কিন্তু আর ভাজবো না। তাহলে কিন্তু এটা কালারও চেঞ্জ হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন যে খুব সুন্দর একটা কালার আসছে, কিন্তু একদম পোড়াই ফেলানো যাবে না। এটা একদম লো মিডিয়াম আছে চুলের আছে এই মুহূর্তে। আমার আমার এটা ভাজতে পুরো সময় লাগছে সাত থেকে আট মিনিট। এটা ভাজা আমি দেখেই আপনারা বুঝতে পারছেন একদম মানে ঘিটা ছেড়ে দিয়েছে। তারপরে আমি তিন চারটে এলাচ দিয়ে দিলাম কড়াইতে। তারপরে এক বাটি চিনি দিয়ে ব্যবহার করেছি, আর সেখানে আধা বাটি আমি পানি ব্যবহার করেছি। এই দিকটা কিন্তু যেটা বললাম যে আমি আরেকটু ভেজে নেওয়া লাগছি। যখন ভাজা কমপ্লিট হয়ে আসবে তখনই কিন্তু আমি সামান্য একটু লবণ দিয়েছি। যত মিষ্টি অবশ্যই একটু লবণ দেবেন, তাহলে কিন্তু টেস্টটা একটু ব্যালেন্স করবে মিষ্টিটা। এদিকটা আমার চিনি শিরাটাও কিন্তু চিনি কিন্তু গলা শুরু করে দিয়েছে। এখানে কিন্তু বেশি পানি এখানে ব্যবহার করা যাবে না, এক বাটি চিনির জন্য আধা বাটি পানি এনাফ, ঠিক আছে। দেখে আপনারা বুঝতে পারছেন আমি সামান্য একটু ছিটে ছিটে পানি ব্যবহার করতেছি যাতে এটা একটু ই হয়, মানে আপনার একটু দানা দানা পড়ে এই জন্য। কেন যেহেতু আমি সুজি দিয়েছি সামান্য একটু পানি ব্যবহার করেছি। এখন লাস্টে এখানে আমি এক বাটি, এক বাটির থেকে একটু কম এখানে আমি দুধ ব্যবহার করবো। এটা একটা টেস্টের জন্য, এটা অপশনাল, যদি আপনারা ব্যবহার করতে না চান তাহলে ব্যবহার করবে না, কিন্তু এখানে একটু গুঁড়ো দুধ ব্যবহার করতে পারেন। এই তো আমার চিনি শিরাটাও কিন্তু ফুটে গিয়েছে সাইডে। অবশ্যই চিনির শিরাটা খুব সুন্দর করে এদিকে কিন্তু আমি চুলের আঁচ কিন্তু বন্ধ করে দিয়েছি, দেখেন একদম খিলা খিলা হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন ঝরঝরা হয়ে গেছে। এদিকে চিনির শিরাটাও কিন্তু আমি বন্ধ করে দিয়েছি। বন্ধ অবস্থায় কিন্তু দুটো জিনিস একসাথে মিক্স করে নিতে হবে, খুব সুন্দর করে মিক্স করে নিতে হবে চিনির শিরা এবং যেটা আপনার বেসন বা সুজির যেটা আমি একটা ই বানাই রাখছিলাম সেটা একসাথে মিক্স করে নেব। এই মুহূর্তে কিন্তু আমার চুলের আঁচ কিন্তু বন্ধ আছে।
তারপরে এখানে আমি আর সামান্য আরেকটু ঘি ব্যবহার করেছি লাস্টে এটা। তারপরে এখন আমি চুলের আঁচটা একটু মানে চুলাটা এখন জ্বালিয়ে দিব জাস্ট এক থেকে দুই মিনিটের জন্য, তাও লো মিডিয়ামে থেকে আমি একটু সামান্য একটু পাকিয়ে নেব। যে দেখুন এখনই কিন্তু দলা পাকানো শুরু হয়ে গেছে, এটা কিন্তু একদম আঠা আঠা হয়ে যাবে, কড়াই কিন্তু ছেড়ে দিবে এরকম পর্যায়ে। দেখুন কড়াই আপনার দেখে বুঝতে পারছে কড়াই কিন্তু ছেড়ে দেওয়া লাগছে, তার মানে এই ডোর একদম পারফেক্ট হয়ে গেছে। আমার এই হালুয়াটা একদম পারফেক্ট হয়ে গেছে। আর এই হালুয়াটা কিন্তু বাস্তব কথা খাইতে দুর্দান্ত টেস্ট। আর এখন বর্ষার মৌসুম, যদি এরকম হালুয়া বানাই দিন আমার মনে আর কিছু না, এটা কিন্তু আপনারা রুটি পুরি সব কিছুর সাথে এমনিও কিন্তু এটা খেয়ে ফেলতে পারেন, এত টেস্ট হয়। দেখুন হয়ে গেছে আমারটা দেখে আপনারা বসে কড়াই কিন্তু একদম মানে ছেড়ে দিয়েছে, তার মানে একদম পারফেক্ট। এটা জাস্ট আপনি দুই মিনিটের উপরে যাবেন, এক থেকে দুই মিনিট এনাফ, কিন্তু লো মিডিয়ামে চুলের আঁচ রাখতে হবে, হাই হিটে করা যাবে না, তাহলে কিন্তু একদম পোড়া পোড়া হয়ে যাবে, গন্ধ আসবে, একটা বাজে একটা স্মেল আসবে, গন্ধ আসবে। আর লাস্টে আমি সামান্য একটু কেওড়া জল ব্যবহার করেছিলাম সুন্দর একটা ঘ্রাণের জন্য। এটা আপনারা কেওড়া জলের জায়গায় গোলাপ জলও ব্যবহার করতে পারেন। আমারও হয়ে গেছে। আমি একটা কেকের যে মলগুলো সেখানে আপনারা এমনি প্লেটও ঢেলে নিতে পারেন। এরকম আমি ট্যাপ ট্যাপ করে একটু জয়েন করে নেব, এটা কিন্তু দ্রুত করতে হবে, কেন কি নইলে কিন্তু এটা এখানে এমনিই কিন্তু জমাট বেঁধে যাবে। আস্তে আস্তে দেখবেন যেটা শুকিয়েছে। উপর থেকে আমি একটু বাদাম কুচি ব্যবহার করতেছি, আপনারা এখানে যে কোনো বাদাম ব্যবহার করতে পারেন। এখানে কোনো ড্রাই ফ্রুট যে অ্যাভেলেবেল ব্যবহার করতে তার কোনো কিন্তু নেই, এটা এমনিই কিন্তু এত টেস্টের জন্য বেশি কিছু ব্যবহার করার দরকার নাই। দেখুন আমি কিন্তু এটা জাস্ট বিশ মিনিট পর আপনাদের কেটে দেখাবো যে কতটা সুন্দর। আপনারা যতটা ঠান্ডা করবেন এটা কিন্তু ততটা টেস্ট ভালো হবে, ততটা কিন্তু জমাট বানবে। কেন কি আমাদের বাড়িতে এতটা টাইম নেই সকলে খাওয়ার জন্য, মানে একদম মানে পাগলের মতো নিয়ে গেছে যে এখন খাবো এখন খাবো হালুয়া। দেখেন আমি কিন্তু মর করে দিলাম, দেখেন আমি ঢেলে নিয়ে এসে একদম সহজে কিন্তু পড়ে আসছে। এখন আমি দেখেন আরেকটা প্লেটে দিয়ে আমি খুব সুন্দর করে ই করে নিয়েছি। এখন দেখুন আপনাদের আমি কেটে দেখাবো যে কতটা পারফেক্ট হয়েছে। ভিতরে একদম মানে সফট এবং দানাদার আপনারা দেখা যায় সুজের জন্য অবশ্যই সুজেটা দেখার জন্য চেষ্টা করবেন। দেখুন কত সুন্দর হয়েছে। এখনও কিন্তু আমার হালুয়াটা গরম, ঠান্ডা হয় নাই, কিন্তু আপনারা অবশ্যই ঠান্ডা করে কাটবেন, কেন কি হয়তো পোলাবানের জন্য আমি দ্রুত কেটে নিয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ট্রাই করেন বৃষ্টির মৌসুমে এই হালুয়ার রেসিপিটা।